গতকাল বৃহস্পতিবার রাতে মুম্বাইয়ের সান অ্যান্ড স্যান্ড হোটেলে একটি বিয়ের সংবর্ধনায় ঐশ্বরিয়া অভিষেককে একই ফ্রেমে দেখা গেল। সাধারণত জনসম্মুখে কম দেখা দেওয়া এই দম্পতি ঐশ্বরিয়ার মা বৃন্দা রায়ের সঙ্গে অনুষ্ঠানে যোগ দেন। চলচ্চিত্র প্রযোজক অনুরঞ্জন সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের ছবি শেয়ার করে লিখেছেন, এতটা ভালোবাসা আর উষ্ণতা। ঐশ্বরিয়া ও অভিষেক হাস্যোজ্জ্বল মুখে ছবি তুলেছেন। চলচ্চিত্র প্রযোজক মনীষ গোস্বামীর শেয়ার করা একটি ছবিতে দেখা যায়, এই দম্পতি অতিথিদের সঙ্গে দাঁড়িয়ে ছবি তুলছেন। অভিনেত্রী আয়েশা জুলকাও অনুষ্ঠানের কিছু ছবি শেয়ার করেছেন। 17 বছরের বেশি সময় একসঙ্গে পার করেছেন এই দম্পতি। তাদের একমাত্র সন্তান আরাধ্যা। সম্প্রতি অভিষেক তার চলচ্চিত্র কেরিয়ার চালিয়ে যেতে পারার জন্য আরাধ্যা বিচ্ছেদের জল্পনার মধ্যেই গোপন সাক্ষাৎ। ঐশ্বরিয়ার অভিষেকের বলিউডের তারকা দম্পতি ঐশ্বরিয়া রাই ও অভিষেক বচ্চনকে নিয়ে কয়েক মাস ধরেই তুমুল চর্চা হচ্ছে। তাদের নিয়ে এ আলোচনার মূল কারণ বিচ্ছেদের গুঞ্জন। অনেক দিন ধরে তাদের বিচ্ছেদ নিয়ে নানা ধরনের খবর প্রকাশিত হলেও ঐশ্বরিয়া বা অভিষেক এ নিয়ে কখনো মুখ খোলেননি। তাদের বিচ্ছেদের গুঞ্জন আরও জোরালো হয় মেয়ে আরাধ্যার জন্মদিনে অভিষেকের অনুপস্থিতির খবর চাউর হওয়ার পর। তবে নতুন ভিডিওতে দেখা গেল ভিন্ন চিত্র। চলতি বছরে অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ের আসরে ঐশ্বরিয়া ও অভিষেককে নিয়ে জল্পনা আরও ঘনীভূত হয়। বিয়েতে আলাদাভাবে প্রবেশ করেছিলেন এ দম্পতি। এমনকি কিছুদিন আগে ঐশ্বরিয়ার জন্মদিনেও বচ্চন পরিবারের পক্ষ থেকে আসেনি কোনো শুভেচ্ছা বার্তা। আরাধ্যার জন্মদিনেও দেখা যায়নি অভিষেককে। কন্যার জন্মদিন উদযাপনের একগুচ্ছ ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাগ করেছিলেন ঐশ্বরিয়া। সেখানে কোথাও দেখা যায়নি জুনিয়র বচ্চনকে। নেটিজেনরা ধরে নিয়েছিলেন সত্যিই বিচ্ছেদ হচ্ছে বচ্চন দম্পতির। অনেকেই অভিষেককে কটাক্ষ করে বলেছিলেন, মেয়েটার জন্মদিনেও থাকতে পারলেন না। কিন্তু ঘটনা হলো, সেদিন নাকি মেয়ের জন্মদিনের উদযাপনে সশরীরে উপস্থিত ছিলেন অভিনেতা। জন্মদিনের অনুষ্ঠান আয়োজনকারী সংস্থার ভাগ করে নেওয়া ভিডিওতে ধরা পড়লেন অভিষেক। এই ভিডিও সমস্ত জল্পনায় জল ঢেলেছে। নেটিজেনদের প্রশ্ন, ভালোই তো আছেন বচ্চন দম্পতি, তাহলে কেন বিচ্ছেদের জল্পনা? 13 বছর ধরে আরাধ্যার জন্মদিনের অনুষ্ঠানের আয়োজন করছে এই সংস্থা, তাই সেই সংস্থাকে শুভেচ্ছাও জানিয়েছেন অভিষেক। ভিডিও বার্তায় অভিনেতা বলেছেন, ধন্যবাদ, 13 বছর হয়ে গেল, ভাবা যায়? 13 বছর ধরে আরাধ্যার জন্মদিনের অনুষ্ঠানের আয়োজন করার জন্য ধন্যবাদ। তোমরা আমাদের পরিবারের হয়ে গিয়েছো। এই দিনটা আমাদের ও আরাধ্যার জন্য বিশেষ করে তোলার জন্য ধন্যবাদ।
এই ভিডিও স্পষ্ট করে দিয়েছে আরাধ্যার জন্মদিন অর্থাৎ 16 নভেম্বর একসঙ্গেই ছিলেন অভিষেক ও ঐশ্বরিয়া। তাহলে কি সব ঠিকই রয়েছে বচ্চন দম্পতির মধ্যে? বৃথাই জল্পনা চলছে, প্রশ্ন উঠেছে নেটপাড়ায়। তবে দেখা হলেও ইচ্ছা করেই নাকি আরাধ্যা ও ঐশ্বরিয়ার সঙ্গে সাক্ষাতের খবর তখন প্রকাশ করতে চাননি অভিষেক। সেজন্যই ভিডিওটি এতদিন প্রকাশ করা হয়নি। এদিকে বিচ্ছেদ নিয়ে নানা খবরের মধ্যে ঐশ্বরিয়ার কাজ নিয়ে তেমন কথা হয়নি। নতুন খবর কাজে ফিরছেন অভিনেত্রী। এখানেই শেষ নয়, নতুন সিনেমায় নাকি জুটি হয়ে আসছেন অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়া রাই বচ্চন। এখনও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে বিভিন্ন ভারতীয় গণমাধ্যমের খবর মণিরত্নমের ছবিতে দেখা যাবে তাদের।